বিপদসঙ্কুল অবস্থায় টিকাভিজা ব্রিজ, আতঙ্কে উছলপুকুরির বাসিন্দারা। কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার জামালদহ গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উছলপুকুরি এলাকার টিকাভিজা ব্রিজ আজ বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়ে আছে। প্রায় এক দশক ধরে এই সেতুটি হেলে কাত হয়ে রয়েছে। ব্রিজের ঢালাইয়ের নিচ দিয়ে জল প্রবাহিত হচ্ছে, ফলে যে কোনো মুহূর্তে বড় দুর্ঘটনা ঘটার আশঙ্কা করছেন স্থানীয় বাসিন্দারা। জামালদহ থেকে কেশারহাট, জোরশিমুলি এবং কেদারহাট এই একাধিক এলাকার সঙ্গে সংযোগ স্থাপন করেছে এই একমাত্র টিকাভিজা ব্রিজ। যদিও ভারী যানবাহন চলাচল সচরাচর করে না, তবু কোনো যান যদি ভুল করে উঠে পড়ে, এমন দুর্ঘটনা ঘটতে পারে বলে আশঙ্কা। যানবাহন চলাচলে কোনো সরকারি নিষেধাজ্ঞা বা সতর্কীকরণ বোর্ডও নেই, ফলে দৈনন্দিন যাত্রী এবং পথচারীরা আতঙ্কে রয়েছেন। এলাকার প্রবীণরা জানান, ব্রিজ না থাকার সময় এলাকায় মানুষ হেঁটে জল পারাপার করত, কিন্তু যতই চেষ্টা করা হোক টিকা ভিজতই। সেখান থেকেই আজকের এই সেতুর নাম টিকা ভিজা ব্রিজ। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সোমবার উত্তরবঙ্গ উন্নয়ন পর্ষদের এক আধিকারিক এসে ব্রিজটির মাপজোক করে গেছেন। গ্রামবাসীদের দাবি, বিপজ্জনক এই পুরনো ব্রিজটি অবিলম্বে ভেঙে নতুন সেতু নির্মাণ করা হোক।
এই যে ব্রিজের পরিস্থিতি, আমাদের ব্রিজ এটা, এই ব্রিজটা তো বড় বড় লোড গাড়ি যায় না।
আচ্ছা।
আর মোকাগুলো একদম ভেঙে গেছে, মানে কখন যে বিপদ চাপবে বলার কিছু নেই। এই যে সামনে এটা মোকা আছে, এটা পুরো ভেঙে গেছে পরিস্থিতি যে।
আচ্ছা।
আর এই যে পিলারগুলো যে আছে, এই পিলারে কিন্তু কোনো রড নাই, অ্যাকচুয়ালি রড ছাড়া পিলার।
হ্যাঁ। তো কত বয়স কত হবে এই ব্রিজটার?
ব্রিজটা মোটামুটি তাও 15 বছরের ওপরে হবে না।
কিন্তু এই যে ভাঙা অবস্থা কতদিন থেকে আছে?
15 বছরের ওদিকে। এটা মোটামুটি 8-10 বছর থেকে এইভাবে আছে, যখন থেকেই করছে তারপর থেকে এক বছর থেকে এরকম করেই চলে যাচ্ছে আর কি।
ও।
মানে এখন ভয়াবহ পরিস্থিতি, মানে এটা অবিলম্বে যদি ঠিক করা না যায় কখন যে দুর্ঘটনা বড় ধরনের ঘটবে বলা মুশকিল আর কি।
আচ্ছা, আপনার নাম?
আমি এটা অনুরোধ করতেছি প্রশাসনকে আর উপর নেতৃত্বকে, যাতে এই ব্রিজটা অতি তাড়াতাড়ি হয়।
হুম। আচ্ছা, আপনার নাম?
অক্ষয় বর্মন।
এটা কোন জায়গা?
এটা বোধপুরার পার বলে, 165 উছলপুকুরি, জামালদহ অঞ্চল এটা।
এটা কি ব্রিজ বলে?
হ্যাঁ, এটাকে বলে টিকাভিজা ব্রিজ বলে আর কি।
কি ব্রিজ বলে এটাকে সবাই? আচ্ছা, আপনি এই এলাকার পঞ্চায়েত, ঠিক আছে।
গ্রাম পঞ্চায়েত সদস্য।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।